ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গায়েবী ভাবে বলে দিলাম, থাকে না যে গায়েবী জানাজা হয়, তো আমরা গায়েবী মৃত্যু সংবাদ পড়ে নিলাম চিত্রনায়ক রিয়াজের। গেল গতকালকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় একটা আলোচনা তৈরি হয়েছিল যে চিত্রনায়ক রিয়াজ মারা গেছেন, এমনকি তার মৃত্যুর পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের সত্য মিথ্যা গুজব সম্পর্কিত নিউজ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। তো আজকে আমি আমার ভিডিওতে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার করব যে চিত্রনায়ক রিয়াজ কি বেঁচে আছেন না মরে গেছেন। প্রথমত এটা আমরা এখনো কেউ জানি না। কেন জানি না? কারণ পাঁচই আগস্টের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর চিত্রনায়ক রিয়াজের অবস্থান নিয়ে ধোঁয়াশা এবং কুয়াশা দুইটাই দেখা দিচ্ছে। তিনি কি বাংলাদেশে আছেন? থাকলে কোথায় আছেন? লুকিয়ে আছেন? যেহেতু তিনি নায়ক রিয়াজ, লুকায় থাকার সুযোগ নেই, কারণ তাকে কোনো না কোনো কাজে বাসার বাহিরে যেতে হবে। অপরদিকে তিনি কি ভারত পালিয়ে গেছেন, এই ধরনের কোনো তথ্য নাই। অথবা ইউরোপ আমেরিকার কোনো রাষ্ট্রে গিয়েছেন, এই ধরনের তথ্য নাই। অর্থাৎ একটা জলজন্ত মানুষ গেল পনেরো ষোলো মাস টোটালি মিডিয়া বা বিভিন্ন কিছু থেকে তিনি গায়েব অবস্থায় আছেন। আর দীর্ঘদিন ধরে এই গায়েব থাকার কারণে হুট করে গতকালকে যুক্তরাজ্যের রোড অ্যাক্সিডেন্টে, যুক্তরাষ্ট্রের রোড অ্যাক্সিডেন্টে, ভারতের রোড অ্যাক্সিডেন্টে এক একজন এক একভাবে চিত্রনায়ক রিয়াজের মৃত্যুর খবর প্রকাশ করেছেন। এখন আসলে তার পরিবারের কাছ থেকে পাওয়া তথ্য কি বলছে? রিয়াজের স্ত্রী যিনি আছেন তিনি বলছেন যে রিয়াজের মৃত্যুর খবরটি আসলে সঠিক নয়, এটা ভিত্তিহীন এবং গুজব। রিয়াজের পরিবারের পক্ষ থেকে গণমাধ্যমকে জানানো হয়েছে অভিনেতা জীবিত এবং সুস্থ আছেন। তাহলে কোথায় আছেন? রিয়াজের স্ত্রীর বক্তব্য, তার মৃত্যু নিয়ে খবরগুলো কোনোটাই সত্য না, যেখানে আছেন তিনি ভালো আছেন। তাহলে কোথায় আছেন? এখন হয় কি, দীর্ঘদিন সোশ্যাল মিডিয়া থেকে অনুপস্থিত থাকলে নানান ধরনের গুজব ছড়ায়। যেমন শামীম ওসমানের মৃত্যু গুজব ছড়িয়েছে, শেখ হাসিনার মৃত্যুর গুজব ছড়িয়েছে, এরকমভাবে অনেকেরই মৃত্যুর গুজব ছড়িয়েছে। তো রিয়াজকে দেখে একটা জিনিস শিক্ষণীয় কোনটা, এখন আগামী দিনে সরকার গঠনের আগে পরে চলচ্চিত্র বা শিল্পীদের, খেলোয়াড়দের একাংশকে আমরা এখনই দেখছি বিভিন্ন দলপন্থী বক্তব্য তারা দিচ্ছেন। রিয়াজ থেকে কি কেউ শিক্ষা নিছে? মাশরাফি থেকে কেউ কেউ শিক্ষা নিছে? অথবা ধরেন কি বলা হয় যে তামিম সরি মানে সাকিব আল হাসান থেকে কি কেউ শিক্ষা নিছে? নেয় নাই। একসময় এই রিয়াজ আপনার আওয়ামী লীগের সাংস্কৃতিক উপকমিটির সদস্য হিসাবে দলের নানান কর্মসূচিতে অংশ নিয়েছেন। নির্বাচনী প্রচারণা, ভোটের প্রচারণা, তারপর হচ্ছে শেখ হাসিনার জয়গান, আওয়ামী লীগের জয়গান বা সরকারের পক্ষে বিভিন্ন সময় তারা বিভিন্ন রকম বক্তব্য দিয়েছেন, বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন। এমনকি সর্বশেষ গত জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় যেই আন্দোলন চলছিল, তো সেই আন্দোলন চলাকালীন অবস্থায়ও আপনার বিটিভি এবং এফডিসিতে অনুষ্ঠিত মানববন্ধনের অন্যতম নেতৃত্ব দিয়েছিলেন চিত্রনায়ক রিয়াজ। এছাড়া সে সময়কার আলোচিত এবং বিতর্কিত আলো আসবেই হোয়াটসঅ্যাপ গ্রুপেও তিনি বেশ সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। তো শেখ হাসিনার পতনের পরপর তিনি লাপাত্তা হয়ে গেছেন। এই লাপাত্তা হওয়ার পিছনে মেইন কারণ হচ্ছে রাজনীতি। তো রিয়াজের এই রাজনৈতিক পরিণতি দেখেও আমার মনে হয় না যে এখন পর্যন্ত আমাদের শিল্পীরা, চিত্রনায়করা বা নায়িকারা অথবা যারা খেলোয়াড়রা আছেন তারা কোনো কিছু শিক্ষা নিছেন। কারণ সবাই জানে, একটা ধারণা করে রাখছে যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, আসলে সেখান থেকে কিছু সুবিধা নিবে, কিছু অ্যাডভান্টেজ পাবে। এগুলো কি চিরদিন থাকবে? এমনিতে আপনাদেরকে মানুষ ভালোবাসে। সরকার প্রেক্ষাপট পরিবর্তন হলে আপনাদেরকে আবার দৌড়ের উপর থাকতে হবে। লাভটা কি? কিছু কিছু অঙ্গনে আমার মনে হয় যে রাজনৈতিক অবস্থান দরকারই নাই। আপনাদেরকে মানুষ এমনিই ভালোবাসে, আপনারা জনগণের হয়ে থাকেন। কি করবেন রাজনীতি করে? পয়সাই তো কামাবেন, তাই না? কিন্তু দেখেন রিয়াজের আজকে কি পরিণতি। একটু শিক্ষা নেই। ভালো থাকেন।